ইমাম খুঁজলেন আমানতদার, আর কেশিয়ার বানাইলেন এলাকার টাটকা গরু চুরারে। কথা বলেন না কেন? হইল কি? আপনি যদি আপনার পাড়ার, আপনার মহল্লার 300 জন মুসল্লির ইমাম বানাবার জন্য এতগুলা গুণ থাকতে হয়, যিনি বাংলাদেশের 20 কোটি মানুষের ইমাম হবেন, যিনি পার্লামেন্টের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে এই দেশের মানুষের ভাগ্যের কথা বলবেন, তাকে 1 লক্ষ ইমামের চাইতে আমানতদার হওয়া লাগবে, কোন ঠিক না? এই চিন্তা আমাকে যেতে হবে। আমার বন্ধুগণ, কথাগুলা বুঝেন। আপনারা তো বুঝেন না শয়তান কই, শয়তান খুঁজে পান না। আপনারাও তো জিনিস যেই জিনিস, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, বসে গেছেন। একজন যদি শুধু উঠেন, আমরা মনে করব আপনি হেই কামলা, এতক্ষণ যা কইছি তা, এখন পারলে উঠেন, দেখি তো উঠতে পারেননি, খালি উঠেন, আমরা কয়া দিব। কিন্তু কথাগুলো শুনেন, আপনারা তো শয়তান খুঁজে পান না। আমার আফসোস হয়, আমাদেরকে বুঝ দিল তাকে। আমরা শয়তান মারার জন্য 10 লাখ খরচ করে হজে যাই, হজে গিয়া জামারাতে হজের সময় শয়তান রে কঙ্কর মারে, পাথর মারে, দেখছেন নি? কথা বলে না কেন? আরে হজে গিয়া শয়তান রে পাথর মারে না? গত হজের আগের হজে দেখলাম এক হাজী সাহেব হজে গিয়া শয়তান রে পাথর মারতে মারতে বুধের রাগ উঠে গেছে গা, জুতা খুললে মারতেছে। ও শয়তান পুরো এলাকায় মাইল লাগে এখানে রইছস, জুতা দিয়ে মারতেছে। আমি জানতে চাই, 10 লক্ষ টাকা খরচ করে মক্কায় গিয়া যেই শয়তান রে জুতা দিয়ে মারছেন, এই শয়তান আপনাদের দুর্গাপুর এলাকায় আইসা সুদের কারবার করছে? মিথ্যা কথা কইেন না। মক্কা থেকে এখানে সুদের কারবার করছে? মক্কা থেকে এখানে আইছিল? কোন আইছিল? তো ওর নাম কোন কেন? চুরি করছে এক শয়তান, নাম দেন আরেক শয়তান। আপনাদের এলাকায় যেই শয়তান ঘুষের কারবার করে, এটা মক্কায় না এলাকায়? আর কথা বলেন না কেন? মক্কায় না এলাকায়? যে এলাকায়, আপনাদের এলাকায় যেই মানুষটা চান্দাবাজি করে, রাস্তাঘাটের পয়সা মাইরা খায়, এটা মক্কার শয়তানের এলাকার? কথা বলেন। আপনার মেয়েরা নিয়ে পার্কে ঘোরাঘুরি করে, শয়তানের বাড়ি মক্কায় না এলাকায়? শয়তান মক্কায় না এলাকায়? যেই শয়তানে সুদ খায় মক্কায় না এলাকায়? যেই শয়তানে ঘুষ খায় মক্কায় না এলাকায়? যেই শয়তানে চান্দাবাজি করে পাবলিকের জায়গা জমি বুয়া জাল দলিল করে মক্কায় না এলাকায়? জুতা মারবেন মক্কায় না এলাকায়? ওখানে কে রে? কেন গেছেন ওখানে?
সমাজের নোংরামি থেকে, সমাজের অবক্ষয় থেকে সমাজকে বাঁচানো দরকার। শুধু নামাজ পড়েই জান্নাতে যাওয়া যাবে না। মনে রাখবেন, যখন যতটুকুন প্রয়োজন দিন আপনাকে মানতে হবে, আল্লাহ রসুলকে ফলো করতে হবে, এছাড়া জান্নাতে যাওয়ার কোনো পথ নাই। এবার বুঝেন, জান্নাতে যেতে হলে কমপক্ষে গুণ লাগবে, কমপক্ষে 8টা। কয়টা? আবার বলেন। আল্লাহ রসুল বলছেন, এই 8 গুণ যদি অর্জন করতে পারেন, ফাদাখালাল জান্নাতা বিসালাম, মরলেই দারুস সালাম নামক জান্নাতে পৌঁছে দিবেন আল্লাহ। জোরে পড়েন না সুবহানাল্লাহ। এখন বলেন, সমাজ কি এভাবে নোংরা থাকা দরকার না পরিশুদ্ধ হওয়া দরকার? পরিশুদ্ধ হওয়া যদি করতে হয়, Old Testament, New Testament, Gospel, Bible, Gita, Veda, Tripitaka, এগুলা দিয়ে সমাজকে পরিবর্তন করা যাবে না। সমাজ পরিবর্তন করতে হবে একমাত্র 30 পারা আল কোরআন দিয়া। তাহলে এটা যদি দরকার, তে বলেন গুণ লাগবে কয়টা? আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যদি সুযোগ দেয় এই কথাগুলা বলবো, মনোযোগ দিয়ে শুনেন। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এই দুনিয়ার জমিনে যে ব্যক্তি নিজেকে আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, নিজেকে আল্লাহর গোলাম মনে করবে, আল্লাহর গোলামের গুণ কি, কোয়ালিটি কি, কন্ডিশন কি? আমার আল্লাহ কোরআনে কারীমের 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে এক এক করে আমার আল্লাহ বর্ণনা করলেন। আমার আল্লাহ বললেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, মুসলমানেরা, এই দুনিয়ার জমিনে যারা আমি আল্লাহর গোলাম দাবি করবে, আশিক রাসূল দাবি করবে, আমি আল্লাহর গোলাম নিজেকে মনে করবে, বান্দারে, আল্লাহর গোলামের এক নাম্বার গুণ হলো আমার গোলাম দুনিয়ার জমিনে কোনোদিন অহংকার করতে পারে না। কি করতে পারে না? আমার সাথে প্লিজ কথা বলেন, কি করতে পারে না? আপনারা করেননি? অহংকার করেন। এই এলাকায় আল্লাহ যাদেরকে টাকার মালিক বানিয়েছেন, মিল ফ্যাক্টরির মালিক বানিয়েছেন, কল কারখানার মালিক বানিয়েছেন, জমি জামার মালিক বানিয়েছেন, সম্পদের মালিক বানিয়েছেন, খবরদার দুহাত জোড় করে বলছি বাবা, আল্লাহর ওয়াস্তে অহংকার করতে যাবেন না। আপনি যদি আপনার ক্ষমতার কারণে অহংকার করেন, আপনি যদি আপনার সম্পদের কারণে অহংকার করেন, আমার আল্লাহ চাইলে 1 মিনিটের ভিতরে 10 তলা থেকে কান ধরে গাছতলায় নামাইয়া দিতে আমার আল্লাহ 1 মিনিট দেরি হবে না, কোন ঠিক কিনা? এই জমিনে যারা ক্ষমতার বাহাদুরি করেছে, নমরুদ করেছে, আল্লাহ তাআলা তাকে ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করেছেন। ফেরাউন করেছে, আল্লাহ তাকে কাদা মাটি খাওয়াইয়া ছাইড়া দিছেন। এইভাবে যুগে যুগে যারা আল্লাহর বিরুদ্ধাচরণ করেছে, অহংকার করেছে, এক সময় ক্ষমতা ছেড়ে বেইজ্জতির মতো পলায়ন পর্যন্ত করতে হয়েছে। আর যদি আপনি অহংকার ছেড়ে দিতে পারেন, নিজেকে ছোট করে ফেলতে পারেন, নিজেকে মাটির সঙ্গে মিশাইয়া দিতে পারেন, আমার আল্লাহ চাইলে গাছতলা থেকে, বাঁশতলা থেকে কান ধরে 10 তলার মালিক বানাইয়া দিতে আমার আল্লাহ এক মুহূর্ত দেরি হবে না, কোন ঠিক কিনা?